আজকের এই ভিডিওতে আমি ৫টা মেয়েকে প্রপোজ করে দেখাবো। আজকের এই ভিডিওটা আমার চ্যালেঞ্জিং ভিডিও সব থেকে স্পেশাল ভিডিও হতে চলেছে, কেননা র্যান্ডমলি এই বাংলাদেশে মেয়েদেরকে প্রপোজ করা খুবই রাফ এন্ড টাফ হতে পারে। সো দেখার বিষয় হচ্ছে তারা কি আমাকে সশরীরে বাসায় আসতে দেয় নাকি আমাকে মার দিয়ে আলু ভর্তা বানিয়ে দেয়। আজকের এই দুর্দান্ত চ্যালেঞ্জটা পূরণ করতে চলেছি আমি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আমি জানি না আমার কি হতে চলেছে আজকের এই চ্যালেঞ্জটা পূরণ করার জন্য। শুধুমাত্র আমার কমেন্টে কমেন্ট করার জন্য এই প্রপোজ করার চ্যালেঞ্জটা এক্সপ্লেইন করার ট্রাই করতেছি। আর দেখা যাক আমি কয়টা মেয়েকে প্রপোজ করতে পারি। যেহেতু বাংলাদেশে বাস করি, আমি জানি এটা আমার জন্য খুব রাফ অ্যান্ড টাফ হতে পারে। তো কমেন্ট বক্সে অনেকগুলো কমেন্ট পেয়েছি, আমি দেরি করবো না, আর এক এক করে এক একটা মেয়ের কাছে যাবো এবং প্রপোজ করার ট্রাই করবো। চলেন আমরা ভিডিওটা শুরু করি। গাইস, দেখতে পাচ্ছেন আমার পিছনে দুইটা মেয়ে ফটোশুট করতেছে। আমরা তাদের কাছে র্যান্ডমলি যাব এবং তাদের প্রপোজ করার চেষ্টা করব। তাদের কাছে ইউনিক তিনটা প্রশ্ন করব, দেখি তারা কি রিপ্লাই দেয়। আমি আছি আপনাদের সাথে, দেখতে পুরো ভিডিওটা দেখুন। চ্যালেঞ্জ যখন নিয়েছি প্রপোজ করার, তখন আমি এই প্রপোজ করে দেখাবো। হাই, যদি আমাদের কাছে তিনটা প্রশ্ন করতাম, আমার তিনটা প্রশ্ন সঠিক সঠিক একটা অ্যান্সার চাই। সেটা হতে পারে আপনারা রিজেক্ট করে দিতে পারেন, আবার অ্যাকসেপ্ট করতে পারেন।
আচ্ছা বলেন।
প্রথমত হচ্ছে আপনার কি বয়ফ্রেন্ড আছে?
না।
আর দ্বিতীয় প্রশ্ন, এই যে আমার যে ফেসটা দেখতে পাচ্ছেন, এতে আপনি 10-এর ভিতর রেটিং কত দিবেন?
হুম। কত দিব?
দেখেন এই যে আমি
8।
8। কেন আপনার 8 মনে হলো?
এটা আমি বলতে পারবো না।
না, আমার দেখে যে আপনার 8 মনে হয়েছে, এটা কেন মনে হলো?
কেন মনে হবে, যেমন ফেস দেখে মনে হয়েছে এই জন্য।
এই জায়গায় আপনার অপশন থাকবে দুইটা, হয় আমাকে অ্যাকসেপ্ট করবেন, নাহলে আমার রিজেক্ট করে দিবেন। ঠিক আছে? আমি আপনার প্রপোজ করতে চাই, এই জিনিসটা যদি আপনি একটু ধরতেন। ধরেন ক্যামেরা ধরো সুন্দর করে। কিভাবে প্রপোজ করতে আমি আগে কোনোদিন করিনি, randomly first time. I love you, হাঁটু কাটতে হবে। I love you,
না।
অ্যাকসেপ্ট করবেন না? মিষ্টিটা তো নেন। গাইস অ্যাকসেপ্ট করলো না, ঠিক আছে। তো বলেন যে আপনি আমার ফেসের রেটিং কত দিবেন?
8।
8। দুজনে 8 কেন?
8 কেন? ভালো লাগছে 8।
তো একটু বেশি কি দেওয়া যেত না, নাকি আমাদের কাছে বাইক নাই তাই?
না, বাইক সবকিছু না আসলে, তারপরেও।
আচ্ছা, আপনার কাছে যদি দুইটা জিনিস আমি প্রশ্ন করি যে এক পাশে মেকআপ বক্স আর এক পাশে বয়ফ্রেন্ড, আপনি কোনটারে চুজ করবেন?
বয়ফ্রেন্ড।
বয়ফ্রেন্ড কেন?
মেকআপ তেমন একটা পছন্দ না।
বয়ফ্রেন্ড পছন্দ কেন?
লাইফ পার্টনার তো সবারই পছন্দ না।
এখন আপনারা যদি আমি প্রপোজ করি তাহলে কি আপনি অ্যাকসেপ্ট করবেন?
আমার বয়ফ্রেন্ড আছে।
বয়ফ্রেন্ড আছে, তারপরও আমার যেহেতু রুলস, কিরে প্রপোজ করি নাকি আমার রুলস দেখানো লাগবে, আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছি।
I love you. কিছু বলেন।
আমার বয়ফ্রেন্ড আছে ভাইয়া।
তার মানে কি আমি রিজেক্ট? গাইজ আমি রিজেক্ট। আপনার আমার একটু ফুল দিয়ে যদি একটু খুশি করতেন, অন্তত মনকে বুঝ দিতে পারতাম যে দুইজনের একজন আমার কপালে নেই। গাইজ আমার ভাগ্য খারাপ, এই জন্যই কেউ পটলো না। তো আমরা আবার ট্রাই করি। এই জায়গায় তো আমি আর কাউরে দেখতে পাচ্ছি না, তো হাই বলে দেন।
হাই।
এই চ্যালেঞ্জটা পূরণ করার জন্য আমাকে যারা অনেক বেশি হেল্প করেছে তাদের সাথে কিন্তু আমার পূর্ব কোনো পরিচয় ছিল না। দেখতে পাচ্ছেন আমি সাথে সাথে অনেকগুলো মেয়েকে একসাথে প্রপোজ করেছি, আর এদের সাথে আপনার আগের ভিডিওগুলোতে আমি পরিচয় করিয়ে দিয়েছি, তো আর পরিচয় করিয়ে দেওয়ার মতো কিছু নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আমার চ্যালেঞ্জটা কমপ্লিট করেছি। তো আমার ভিডিওটা কতটুকু ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চিল ব্রো।